আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসে দারুণ এক রেসিপি, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে আমি লাচ্ছা পরোটা বানিয়ে দেখিয়ে দেবো। লাচ্ছা পরোটা বানানোর জন্য প্রথমে আমি আটা নিয়েছি, ময়দা নিয়ে তাতে আমি লবণ দিয়েছি, দিয়ে মাখিয়ে নেবো ভালোভাবে। দেখুন বন্ধুরা, তেল দিয়েছিলাম, তেলটা মাখানোর পরে দোলা দোলা পাকিয়ে গেলে বুঝে নিতে হবে আটা মাখানো হয়ে গিয়েছে। মাখানোর পরে এখানে আমি পানি দিয়েছি, পানি দিয়ে মাখিয়ে নেব। দেখুন, এখানে আমি খামিরটা ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, খামিরটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দেবো ওপর থেকে। দেখুন বন্ধুরা, তেল দিয়ে যে রান্না তেল আমরা রান্না করি সাদা তেল, এই তেলটা আমি দিয়েছি, দিয়ে ভালোভাবে আবারও মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, খামিরটা আমি মাখিয়ে নিয়েছি, তেলগুলো কত সুন্দর করে টেনে নিয়েছে দেখো। খামিরটা আমার মাখানো হয়ে গিয়েছে বন্ধুরা। আমি রেসি কেটে নেবো হাত দিয়ে, পাঁচ পিস করে নিয়েছি। এখানে আমি লাচ্ছা পরোটাটা বানানোর জন্য এখানে গোল করে পিঠাটা বানিয়ে নেবো। ওপর থেকে একটু আটা দিয়ে দেবো বন্ধুরা। আমি আটা দিয়ে ওপর থেকে আমি বেলে নেবো এইভাবে। দেখুন বন্ধুরা, একটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। ওপর থেকে তেল দিয়ে দেবো, তেল দিয়ে এইভাবে লাগিয়ে নেবো। দেখুন বন্ধুরা, দু পেটে আমি তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি ছুরি নিয়েছি, ছুরির গায়ে একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে কেটে নিতে হবে।
দেখুন বন্ধুরা, হয়ে গিয়েছে। হাত দিয়ে এইভাবে আমি করে নেব। ঠিক এইভাবে করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে পাক দিয়ে নিতে হবে। নিয়ে ঠিক এইভাবে গোল করে নিতে হবে। নিয়ে এটা এইভাবে মরিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে একটা পিঠে বানিয়ে নেব। ওপর থেকে আমি আবার আটা দিয়ে দেবো। আপনারা যদি না চান তাহলে না দেবেন। দিয়ে এখানে আমি পিঠে বানিয়ে নেবো একটা। দেখুন বন্ধুরা, পিঠেটা আমার হয়ে গিয়েছে। সবগুলো ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি। নিয়ে ভাজার জন্য আমি চলে চলে এসি চাটুই বসিয়ে দিয়েছি। চাটুইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো লাচ্ছা পরোটা। এই লাচ্ছা পরোটাটা দারুণ খেতে হয়। এইভাবে বাড়িতে বানাবেন, খুব সহজ। এপিট ওপিট করে প্রথমে আমি ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, এপিট ওপিট ভাজার পরে এখানে আমি তেল দিয়ে দেবো। ওপর থেকে তেল দিয়ে ভাজা করে নেব।
দেখুন বন্ধুরা, তেল দেওয়ার পরে ভালোভাবে এপিট ওপিট করে ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, ঠিক এইভাবে ভাজা করে নিতে হবে। এইভাবে আমি সবগুলো ভাজা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গিয়েছে। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, ছেড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আজকের মতন বিদায় নেব। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।